চকের পাড়া থেকে শুরু করে আদি কমিটি থেকে শুরু করে ঘূর্ণি পূজা করতে সেখানে শুনুন ম্যাডাম পুরোটা শোনার দরকার নেই আপনারা যে চটি চাটেন সেটা আপনাদেরকে দেখে স্পষ্ট হয়ে যায় তাই আপনাদেরকে চটি চাটা আজকে পুলিশের মান সম্মান কোথায় গেছে গাড়িতে উঠে যদি কোনো একটা বিএসএফ এর বা কোনো আর্মি ড্রেস পরে একটা লোককে দেখে না লোকে জাত থেকে উঠে সিট থেকে উঠে ট্রেনে বাসে বসতে যায় আর পুলিশকে দেখলে পরে অন্যদিকে মুখ ঘুরিয়ে নেয় এই অবস্থা পুলিশের মমতা বন্দ্যোপাধ্যায় করেছে পলিটিক্যাল গাড়ি ব্যবহার করে পুলিশকে নষ্ট করেছে তাই আমার প্রশ্ন দিয়ে পাচ্ছেন না আপনার মেয়ে সুরক্ষিত নয় মাঝে শুনলাম দক্ষিণ চব্বিশ পরগনার পুলিশের মেয়ের সাথে কাণ্ড হয়ে গেছে আমরা যখন বলেছিলাম পুলিশ তোমার মেয়েও বলে হচ্ছে তোমরাও চিন্তা করো ধর্ষকদের রাজ্যকে পরিণত হতে দিও না এই রাজ্যকে পুলিশ তখন আমাদের কথা হয়তো শুনেনি বা শুনলেও হয়তো তাতে কাম মেলাতে পারেনি পা মেলাতে পারেনি কিন্তু আমি জানি বেশিরভাগ পুলিশ মন থেকে চায় যে অত্যাচারী সরকার চলে যাক এবং সেটা ছাব্বিশে সেই স্বপ্ন পূরণ হবে আমার আপনার সবার স্বপ্ন আর লাস্টে আমি এটা বলে দিতে চাই আমাদের জেলা সভাপতি অর্জুন এখানে উপস্থিত আছেন

ওwidetildeটা বেশি করছে না আচ্ছা আচ্ছা থেকে একটু মন্ত্র পেয়েছে আর কি অমরনাথের অমরনাথের ওখান থেকে অমর হওয়ার জিনিসপত্র খেয়েছে সেজন বেশি লাভাচ্ছে এরকম যারা লাভায় তবে কিভাবে টাইপ করতে হয় সুকান্ত মজুমদারও জানা আছে বিজেপির জানা আছে উনি জানেন হয়তো আমি জানি না ওই পুরুলিয়াতে ওইনার বাড়ি কিনা পুরুলিয়াতে প্রচুর মাহাতোরা আছে যারা বিজেপি করে বিজেপির সাথে আছে বিজেপির সঙ্গে আছে

যে পঁয়ত্রিশ তিন হাজার না পঁচিশশো লোকের লিস্ট বেরোচ্ছে বেরোবে এখানে গ্রুপ সি গ্রুপ ডি যাদের চাকরি চলে যাচ্ছে তার মধ্যে মুখ্যমন্ত্রীর আত্মীয় আছেন আত্মীয় আছেন বৃষ্টি মুখার্জি না কি না এই লোকগুলাও নেই সংখ্যা গুলো তো আগে ছিল পানাম পুকুরে উদ্ধার হয়েছে শুনলাম এবং তার বেশিরভাগই নাকি সংখ্যালঘু নাম মালাম আধার কার্ড

সকল পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় বাংলাভাষীরা যেতে বাধ্য হচ্ছে কারণ পশ্চিমবঙ্গে কাজ নেই ধর্ম তাদেরকে বলবো লোকাল বিজেপি অফিসে গিয়ে যোগাযোগ করতে কোনো অসুবিধা হলে বা আমাদের এখানে তাদের পরিবারে যদি কেউ থাকে সেই পরিবারের পরিবারকে বলবেন পরিবারের সদস্যদেরকে বলবেন বিজেপি অফিসে যোগাযোগ করতে আপনি যদি ভারতের নাগরিক হন হিন্দু হন মুসলমান হন আপনাদের অধিকারকে রক্ষা করার দায়িত্ব ভারতীয় जनतेর থেকে

সে তো পরিদর্শন করাই উচিত কারণ এখানে অনেক জায়গাতেই আমরা খবর পাচ্ছি তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে বসে এনুমানেশন ফর্ম জমা দেওয়া হচ্ছে বা ডিস্ট্রিবিউশন করা হচ্ছে এটা তো হতে পারে না তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস থেকে কেন হবে স্যারের জন্য তো মারা গেছে বলে এখনো পর্যন্ত কোনো পোস্টমার্টম অর্ডার আমি তো দিই আপনি তো পোস্টমার্টম রিপোর্ট দেখেছেন কোন যে স্যারের জন্য মারা গেছে যে কোনো মৃত্যুই দুর্ভাগ্যজনক তারপরে তো বিএসএফ সিরাপ ধরেছে কাপ সিরাপ ফেন্সিডি সেই জন্য পুলিশের রাগ তার মানে কি ওটা নিশ্চয়ই কোনো তৃণমূল নেতা ওখানে যুক্ত তারা ওই ফেন্সিডিলের ব্যবসা করে বিএসএফ কেন ধরবে